এই হচ্ছে আমাদের বাগান, যে বাগানে গাছ সাজানোর কি সুন্দর পদ্ধতি দেখুন। আর ফুল যখন ফুটবে পুরো বেড কভার বা ফুলের চাদর বা ফুলের মেলা যেটা মনে হচ্ছে এই মুহূর্তে আপনারা সেটাই কিন্তু প্রকাশ পাবে। চন্দ্রমল্লিকার ফুলসহ গাছ আমরা বহু দেখিয়েছি, প্রত্যেকটা ভিডিও, এর পরে যত ভিডিও আসবে হবে, কিন্তু এই যে গাছ তৈরির ধরন বা দীর্ঘদিন বর্ষার মধ্যে বৃষ্টির মধ্যে ফেলে রাখার পরেও এত সুন্দর চন্দ্রমল্লিকা তৈরি করা যায়, সেগুলোই কিন্তু আজকের ভিডিও থেকে জানতে পারবো। সাথে সাথে আরও আদার্স গাছ আছে, যেমন বিভিন্ন ধরনের ইনকা আছে, ওদিকটা ড্রাগন দেখতে পাচ্ছি, ওদিকটায় খুব সুন্দর জবাও দেখতে পাচ্ছি, আর জবাগুলো ভীষণ সুন্দর গাছের গ্রোথ। উপরে চন্দ্রমল্লিকাও দেখতে পাচ্ছি, এবং তার সাথে সাথে এখানকার পরিবেশটা দেখুন বাগানের। তো চলুন সেই পরিবেশ নিয়েই কথা বলবো, আর যে দাদা এই বাগান করছে চলুন সরাসরি তার সঙ্গেই কথা বলি। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে এই হচ্ছে আমাদের বাগান, আর বাগানে ভীষণ ভালো গাছের গ্রোথ কিভাবে তৈরি করছেন। নমস্কার দাদা,
নমস্কার সমরদা।
কতদিনের এটা চেষ্টা?
এটা চেষ্টা আমি বহুদিন আগে থেকে করেছি, কিন্তু এখন যেটা করেছি সিন্ডার মিডিয়ায় করেছি, মাটিতে করতাম, কিন্তু এবছর প্রথম সিন্ডারে করলাম এবং
হুম হুম আচ্ছা, মানে আগে যা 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 চন্দ্রমল্লিকা করেছেন মাটিতে, আর
সব মাটিতে। এবং সেটা আমার তো প্রায় 20-25 বছরের, আমি অন্য জগতের কাজকর্ম করি, শিক্ষকতা করি, কিন্তু তার বাইরেও অনেক অনেক কিছুর সঙ্গে জড়িয়ে, কিন্তু আমার বাগান সবসময়ের জন্য, রাত্রি 10টায় ফিরলেও আমি বাগানের জায়গায় অনেক কাজকর্ম করি।
অভিজ্ঞতা। হুম আচ্ছা, হুম হুম বেশ কিছু কাজকর্ম।
ছুটির দিন যখন যে সময়টা পাই আমি মোটামুটি গাছ নিয়েই, এটা আমার একটা হবি।
হুম হুম চন্দ্রমল্লিকা কি বেশি ভালোবাসেন?
চন্দ্রমল্লিকাটা বিশেষ করে এখানে একটা প্রদর্শনী হয়, ফুলের মেলা,
হ্যাঁ, এটা কোনখানে হয়, কোথায়? তমলুকের কোথায় এটা?
তমলুকের আমাদের এই যে লাইব্রেরি, বিশেষ করে আগে স্কুলে হতো তমলুক টাউন স্কুল, তারপরে এখন আমাদের কিছুটা জায়গা কম হওয়ার জন্য এখন ওইটা ডিস্ট্রিক্ট যে লাইব্রেরি তমলুক, সেখানে মেলাটা হয়।
হুম হ্যাঁ, হুম হ্যাঁ, আচ্ছা
এবং ওরা বারবার এই চন্দ্রমল্লিকার গুরুত্বটা দেয়।
আচ্ছা,
আমি সেই জায়গা থেকে প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরই গাছ যায় আমার, চন্দ্রমল্লিকা যায় এবং গাঁদাও যায়।
হ্যাঁ, হুম আচ্ছা,
কিন্তু এবছরে চন্দ্রমল্লিকাটা আমিও নিজে অবাক হয়েছি যে এভাবে সিন্ডার মিডিয়ায় গাছ করা যায়, এটা আমার ভাবনায় ছিল না।
হুম হুম হুম। সেটা গত বছর দেখেছেন আর এবছর নিজে ট্রাই করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি?
আমরা আছি তমলুক, পুরনো ডিএম অফিস, বর্তমানে এসডিও অফিস, তারই ঠিক পেছনে একেবারে লাগোয়া station, Tamluk station.
তমলুক দিয়ে। হুম। Tamluk station.
Tamluk স্টেশনের কাছেই, 2 মিনিটের কাছেই আছে।
হুম। আচ্ছা।
এবং আমার নাম হচ্ছে বিকাশ মণ্ডল, আমি পেশায় শিক্ষক, ডিমারি হাই স্কুলের শিক্ষক।
হুম হুম হুম।
আমি বিশেষ করে সমরদার যে সব ভিডিওগুলো, হ্যাঁ ভাই ঠিকই, সমর ভাইয়ের প্রত্যেকটা ভিডিও এবং বিভিন্ন জায়গায় আমাদের বাসুদেব বাবুর বাড়িতে করেন এসেছিলেন, ওখানেও আমি দেখেছি, বিভিন্ন জায়গায় আসেন।
ভাই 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 বলুন এবারে, এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ, কর বাসুদেব, কর বাসুদেব কর। হুম হুম
আমি হঠাৎ করে সেদিন ফটো তুলেছিলাম, তারপরে ভাবলাম সমরবাবুকে একটু পাঠাই, আপনি সঙ্গে সঙ্গে রিয়াক্ট করবেন এটা আমি ভাবিনি, এবং সঙ্গে সঙ্গে সোমবারে আসবেন বলতে আমি আজকে গিয়ে স্কুলে গিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি।
হুম। আমি বললাম যে আমি হুম হুম চলেও এসছেন। ও ওয়েট করছেন যে কখন আসবে আর কখন বলবে।
হ্যাঁ হ্যাঁ, না এখন পরীক্ষা টরীক্ষা হচ্ছে ওই জন্য।
হুম
যাই হোক, মোটামুটি আপনি এসেছেন, আপনাকে ধন্যবাদ, আপনার টিমকে ধন্যবাদ।
হুম। <laughs>
এবং
ধন্যবাদ তো আপনাদেরও, কারণ এই বাগান সাজান এর প্রথম থেকে কি করতে হলো এগুলোকে?
কিছুই না, আমি একটা জিনিস আমার এর পেছনে একটা এবারে জামাল সাহেবের একটা অবদান আছে, জামাল উদ্দিন দা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, শ্যামনগর।
উনি শুধু বারবার বলতেন যে আপনার, আমি একবারই গিয়েছিলাম শুধু মেথডটা কিভাবে কি করতে হয় এটা, কিন্তু আমি অনেকগুলো ইউটিউব, আপনার কথা, আপনার বাগান পরিচর্যার সবটাকে নিয়েই আমি ভেবেছি যে নিজেও করা যায়।
হুম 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 হুম। একদমই তাই।
এবং সত্যি অন্যান্য বছর যেসব খাওয়ার এটা ওটা অনেক কিছু দিতে হতো, এবারে কিন্তু অত কিছু আমার লাগেও না।
হুম। আচ্ছা আচ্ছা।
তিনটে জিনিস আমি দিয়েছি, তিনটে জিনিস মানে সিন্ডার, তারপরে গাছ বসিয়েছি, ছোট টবে ছিল, তারপরে বড়তে বসিয়েছি, কিন্তু আমার যেটা 15 15 15 এইটাই হচ্ছে খাওয়ার
সিন্ডার। হুম। এনপিকে 15 15 15, আর সেই এনপিকে 15 15 আর সিন্ডার আর গাছ, এই তিনটেকে মিলিয়ে মিশে এক করে এই গাছ।
সিন্ডার। আর কাকা প্রত্যেক সপ্তাহে 15 দিন অন্তর অন্তর কনফিডর।
হুম হুম। কনফিডর আর কাকা।
হ্যাঁ, এই দুটি জিনিস, অন্য কিচ্ছু দেইনি।
আর এই এক্সট্রা কোনো ভিটামিন বা কিছু দিতে হয়?
আমি শুধু দুবার দিয়েছি, মানে না ফাঙ্গিসাইডটা তো দিচ্ছি, ববিস্টিনটা দিচ্ছি।
ফাঙ্গিসাইড। হুম। ব্যাভিস্টিন, হ্যাঁ।
হ্যাঁ, এবারে যেটা ওই সুপার সোনাটা দুবার আমি স্প্রে করেছি।
স্প্রে করেছেন।
এই যা খাওয়ার আমার।
সুপার সোনাটা দুবার প্রয়োগ হয়েছে।
হ্যাঁ,
আর বাকি 15-15টা কতদিন ছাড়া?
15-15টা প্রত্যেক সপ্তাহে।
যারা একেবারে নতুন, মানে এই গাছ করবে বলে শিখছে, ধরুন এবছর আর তার কাছে সুযোগ নেই, পরের বছর যে সুযোগ আসছে, তারা কি কতদিন আগে থেকে এই গাছের চারা বসাবে?
হ্যাঁ, গাছে চারা মানে জুন মাস থেকে একবার পরিকল্পনা করতে হবে।
জুন মাস।
7 মাসের একবারে জুন মাসে যদি আমরা পরিকল্পনা করি,
আর তার কাছে যদি মাদার গাছ থাকে সেই গাছের কাটিং কেটে নিয়ে বসাবে, করা যাবে।
হ্যাঁ কাটিং করা যাবে, একবারে করা যাবে। কিন্তু এত রৌদ্র ছিল, সেই রৌদ্রতে সযত্নে কিন্তু ওই ইটি করতে হবে, খুব সযত্নে, নাহলে সব মরবে।
হুম, আচ্ছা, না হলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে এই গাছগুলোর এখন ফুল আনার জন্য কি করছেন?
আমি এই মুহূর্তে এখন কোনো কিছু করছি না, খাওয়ার যেমন ভাবে দেওয়ার দিয়ে দিয়েছি, পিঞ্চিংটাও লাস্ট পিঞ্চিং আমার হয়ে গেছে।
হুম হুম হুম
এইবারে আমি অপেক্ষায় আছি এরা কবে পল্লবিত হবে, বিকশিত হবে।
হুম, ব্যাস ব্যাস, বিকশিত হলে আমরা ছবি দেখতে পাবো, সেই ছবি হয়তো পোস্টও হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আর বাকিটা তো দেখতেই পাচ্ছেন যে এখানের কি কর্মকাণ্ড কি। প্রথমে থামপটে ছিল, তারপরে কততে গেল,
হ্যাঁ, থামপটে ছিল, তারপরে 4 ইঞ্চিতে দিয়েছি।
তারপরে 6 না 8?
না, 4-এর পরেই আমি দিয়েছিলাম, একটু বড় করেই দিয়েছিলাম, 8-এ দিলাম।
8-এ দিলেন।
এবারে বেশিরভাগই 8-এ আছে, কিন্তু কিছু গাছকে দেখলাম 8-এ রাখা যাচ্ছে না, তখনই আমি একেবারে 12-তে দিয়েছি।
হুম হুম, আচ্ছা, 12-তে দিয়ে দিয়েছে।
8টা গাছ আছে 12-তে দেওয়া, আর সবগুলোই কিন্তু 8 ইঞ্চিতে আছে।
হুম হুম
হ্যাঁ, এবং আপনার দিক দিয়েই আমি বলবো যে আপনি মূল্যায়নটা করবেন কি হয়েছে, কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে, দারুণ। আপনি যে একটা ছবি পাঠিয়েছেন যখনই আমার, তখনই জিজ্ঞাসা করলাম যে কোন জায়গা থাকেন, আর সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু আমার আসার ছিল, আপনারা জানেন অলরেডি সাবিত্রী নার্সারির ভিডিও পেয়েছেন, আরো এক দাদার ভিডিও পেয়েছেন, তারপরে চন্দ্রমল্লিকার একই রুট যখন বাড়ির কাছে যখন, তখন কিন্তু সোজাসুজি এখানে আসতে বাধ্য হয়েছি। আর এসে ভীষণ ভীষণ খুশি হয়েছি এই গাছগুলোকে দেখে। সাথে সাথে আরেকটু গাছ আমরা দেখি না, এখানে জবা নিয়ে তো অনেকে অনেক কিছু করে।
আপনি এসেছেন, এটাও আমার কাছে খুব খুব জবা জবা কিছু আছে, এতে আমি হয়তো গ্রাফটিংও করেছিলাম, কিন্তু বাড়ির ফুলের জন্য কোনোভাবে কাটিং করা যাচ্ছে না।
হুম হুম হুম, আচ্ছা, মানে ফুল দরকার।
প্রত্যেক দিন পুজোর জন্য ফুল দরকার, কাটিং আমি করছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল দরকার, সেই জন্য লাঠি দিয়ে বেঁধে দিয়েছেন। এদের মাটি কি তৈরি করেছেন?
হ্যাঁ, বেঁধে দিয়েছি।
মাটি
মাটি এটা আছে, এমনি মাটি আছে, আর বালি আছে 30%-এর মতো বালি আছে, আর আছে কম্পোস্ট সার দেওয়া হয়েছে।
নর্মাল মাটি। হুম, কম্পোস্ট, বালি আর মাটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শিংকুচি আছে, শিংকুচিটা আছে।
শিংকুচি। আর এমনি খাবার হিসাবে
এমনি খাওয়ার হিসাবে মানে এই খৈল যে দিই, হ্যাঁ সর্ষের খৈল, এই খৈলটাই দেওয়া হয়।
সর্ষের খোল। হুম,
হ্যাঁ হ্যাঁ, আর কিছু না।
আর সেরকম কিছু নয়, তাই তো? এটা কতদিন আছে আপনার বাড়িতে?
এটা বছরখানিক হয়েছে, এক বছরের গাছ আমরা।
1 বছর। এটাও তাই
হ্যাঁ, এটাও তাই, এক বছরের গাছ।
1 বছরের গাছ।
হ্যাঁ, এগুলো তো বাড়ির কাটা যাবে না।
এগুলো তো বীজ এসেছে, দেখেছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ, সিড এসে গেছে।
বীজ, সিডস এসেছে, সিড পটস হয়েছে।
কিছু কিছু জায়গায় সিড এসেছে।
হুম
এগুলো আমি অন্যান্য বারে এই সিঙ্গেল ভ্যারাইটিটা, এটা অন্যান্য বারে বেশ ভালো হয়েছে।
হুম, আচ্ছা
এবারে আমি চারাটা অনেক পরে পেয়েছি, এটার মাদার রাখিনি, কিন্তু এখানে চারাটা খুব পরে পেয়েছি, স্বাভাবিক কারণে যেটুকু হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা।
হ্যাঁ
তাহলে প্রথমে কাটিং বসালেন দ্বিতীয় বছরের জন্য, তারপরে টাইম টাইম কীটনাশক, কাকা কনফিডর সোনাটা, ঠিক তারপরে আর 15 15 15 ছোট থেকেই চলবে,
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে প্রত্যেক সপ্তাহে একবার করে।
একবার করে চলবে।
হ্যাঁ, এটাই হচ্ছে মূল খাবার।
আর পুরো টানা বৃষ্টিতেই থাকবে এরা।
হ্যাঁ, রৌদ্র এবং বৃষ্টি। হ্যাঁ
নর্মাল গোলাপ গাছ বসানো যে সিন্ডার, এটা সেটাই ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ
2 to 8 mm সিন্ডারের সাইজ, সেটাই এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করা হয়েছে। এবং এর সঙ্গে কোনো মিক্সড আমি করিনি, কোনো কিছুই, কোনো কিছুই।
এর সঙ্গে কোনো কিছু মিক্স করেননি।
হ্যাঁ
দাদাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ভিডিওটা দেখলেন, সকলের কাছে শেয়ার করবেন এবং আরও যাতে মানুষ বাগান করতে পারে সেই জন্য কিন্তু আপনারা সেই চেষ্টা করবেন এবং সকলের মধ্যে ছড়াবেন। চন্দ্রমল্লিকা ভালো ফুল, আর প্রায় 7-8 মাস ধরে এই যত্ন করার পরে এই যে ফুল ফুটবে সেটা দেখার আগ্রহে রয়েছেন, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই। আপনারা যদি খুশি হন, আমি যদি ঠিকমতো এটাকে মানে প্রস্ফুটিত করতে পারি, হ্যাঁ, তাহলে সবার যেমন খুশি হবে, আমি সবচেয়ে বেশি খুশি হব।
হ্যাঁ, একদমই একদমই তাই।
এত শ্রম আছে এর পেছনে।
তবে এইখানে এই ভিডিওটা আমরা শেষ করলেও এই ছাদের না একটা অসাধারণ দৃশ্য আছে, জায়গা আছে, যেটা হয়তো আমি একটা ক্লিপিং নেব আপনাদের জন্য।
হ্যাঁ।
ততক্ষণ এই ভিডিওটা শেষ করি।